বন্ধুরা, কানাডার টরন্টো থেকে Pratimafoundation এর পক্ষ থেকে শারদীয় দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কানাডার ঐতিহ্যবাহী শহর টরন্টোতে সমগ্র বাংলা ভাষাভাষীদের মিলন মেলা বাংলাদেশ কানাডা হিন্দু মন্দিরে কানাডার সর্ববৃহৎ জাঁকজমকপূর্ণ দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আজ মহাষষ্ঠী, মন্দিরে লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। আমরাও মহাষষ্ঠীতে মন্দিরে উপস্থিত ছিলাম। মহাষষ্ঠীর কিছু প্রামাণ্যচিত্র এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা দেখবেন। আগামী দিন মহা সপ্তমী এবং মহা অষ্টমী, অবশ্যই তার প্রামাণ্যচিত্র আপনাদের সাথে শেয়ার করা হবে। পুনরায় সবাইকে শারদীয় শুভেচ্ছা, নমস্কার।
Did you just start this year?
Been there for four weeks.
I'm sorry?
Four weeks he's been there.
Okay.
এটা এটা ধরো, ওই এইটা আনছো কেন?
Sorry, what's that again?
শক্তি তুমি, দশ পূজা তোমার অপার মহিমা। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় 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 দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। সাজলো দোলা ওই কাশের বনে, শারদিয়ারে খুশির দিনে, ও সুখের ছোঁয়া আজ সবার মনে, মাগো তোমারই আগমনে। খড়গ হাতে নারী শক্তি তুমি, দুর্গতি নাশিনী মুক্তি তুমি, দশ পূজা তোমার অপার মহিমা। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় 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 দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। সাজলো পাড়া আর সাজলো বাড়ি, নতুন জামা গায়ে নতুন শাড়ি, অঞ্জলি দিয়ে মা জানাই তোমায়, সবাই তোমার যেন করুণা পায়। খড়গ হাতে শোনো শক্তি তুমি, প্রাণের চেতনা ভক্তি তুমি, ও দশ পূজা তোমার অপার মহিমা। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় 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 দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় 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 দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়।
মধুর মধুর বাতাসে দোলে তার বকুল চুপি দিয়ে গান হাসে। রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে, ফেলছে তরি তুলছে তরি, ভেসে যাচ্ছে দরিয়ায়। ফেলছে তরি তুলছে তরি, ভেসে যাচ্ছে দরিয়ায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। যাচ্ছে সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমে ভোর। যাচ্ছে সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমে ভোর। বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূর্বে ওই দুলছে চন্দ্র মধুর স্বপনে। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূর্বে ওই দুলছে চন্দ্র মধুর স্বপনে। করছে নদী করুধ্বনি, বইছে মৃদু মধুবাই। করছে নদী করুধ্বনি, বইছে মৃদু মধুবাই। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়।
Check one, two. Check test.
সম্মানিত অতিথিবৃন্দ, নৃত্যকলা কেন্দ্রের পরিবেশনায় এবং বিপ্লব করের কোরিওগ্রাফিতে পরিবেশিত হল এই নৃত্য অনুষ্ঠান। সৃষ্টির আদিকাল থেকে সুর ও সুরের।
বাংলাদেশ কানাডা কালচারাল সোসাইটির ছাত্রবৃন্দ, বাংলাদেশ কানাডা কালচারাল সোসাইটির ছাত্রবৃন্দ performing good program today for Durga Puja.